আলহামদুলিল্লাহ, কৃষি জমিতে আস্তে আস্তে ফোটার ফোঁটা দেখেন বৃষ্টি পড়তেছে। আলহামদুলিল্লাহ, আসলে বলতে পারেন যে বৃষ্টি পড়তেছে, সেক্ষেত্রে ভিডিও করা বা তোমার ইয়া করার তো কোনো দরকার নেই। আসলে বিশ্বাস করেন, বৃষ্টিটা এখন আমাদের মধ্যে একটা স্বপ্নের মতো হয়ে গেছে, বুঝছেন? এটা আমাদের মতো একটা, আমাদের কাছে একটা স্বপ্নের মতো হয়ে গেছে, কারণ দীর্ঘ অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, সেই কারণে অনেক মাস পরে আজ বৃষ্টি হইতেছে। আসলে এটা আমাদের জন্য একটা স্বপ্নের মতো হয়ে গেছে। আমাদের বিশাল বড় একটি মাঠ, এই মাঠের মধ্যে অনেক দিন যাবৎ দোয়া ও নামাজ আদায় করা হচ্ছে, তারপরও বৃষ্টি হইতেছে না। কারণ হয়তো আল্লাহ পাক নির্ধারিত করে রাখছিল আজকের আজকের জন্য, সেক্ষেত্রে আজকে হইতেছে। দীর্ঘ অনেক মাস পরে আলহামদুলিল্লাহ বৃষ্টি হতেছে। সেক্ষেত্রে চিন্তা করলাম আপনাদের যারা আছেন দেশ ও দেশের বাইরে, অনেকে বৃষ্টির জন্য দোয়া খেত বা কান্নাকাটি আল্লাহর কাছে করছেন। আল্লাহ পাক কার মনের আশা পূর্ণ করছে তা বলা যায় না। আমি নিজেও কালকে মনে পঞ্চাশ থেকে ষাট জন ছোট ছেলে ও আমরা যারা আছি যুবক ও মহিলাদেরকে নিয়েও আমরা অনেক বৃষ্টির জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে চাউল উঠাইছি। আজকে আবার তা দিয়ে একটা বিরিয়ানির আয়োজন করলাম, সবাইকে নিয়ে বিরিয়ানি আয়োজন করলাম যাতে করে এই আনন্দ আরো বাড়তি হয়। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ বৃষ্টি আল্লাহ কার দোয়া কবুল করছে তা বলতে পারতেছি না। সেক্ষেত্রে আল্লাহ রহমতের বৃষ্টি দিতেছে। দেখেন বৃষ্টি ফোঁটা ফোঁটা কিন্তু পড়তেছে। এই যে এই যে বৃষ্টি আসলে তেমন হইতেছে না, তারপরও মোটামুটি একটা ডকের বৃষ্টি পড়তেছে। সেক্ষেত্রে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক যেন বৃষ্টিটাকে পরিপূর্ণভাবে দেয়, কারণ বৃষ্টির জন্য আসলে বিশ্বাস করে অনেক মানুষই কষ্ট করতেছে। দেখছেন এই যে দিনে রাখতেছে, দিনে দিনে রাখতেছে, আর সব মিলিয়ে বৃষ্টির খুবই একটা প্রয়োজন, বুঝছেন? আমাদের গ্রামে বৃষ্টির খুবই একটা প্রয়োজন, কারণ বৃষ্টির জন্য হাহাকার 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 লেগে গেছে।
সবাই দোয়া করবেন যাতে আমাদের বৃষ্টিটা সম্পূর্ণভাবে হয়, আর এমনভাবে যাতে এখন বর্তমানে ফসলের দিন দেখেন, ফসল এদিকে এই যে ফসল, এগুলোর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে ফসল আরো ভালো ফলবে। আমরা যারা আছি বাংলাদেশি বা আমাদের অনেকেই আছে যারা ফসল ফলিয়ে তারা মাঠে চাষবাস করে, তাদের জন্য ফসলের অনেক অসুবিধা হইতেছে। বৃষ্টির জন্য মূলত সবাই হাহাকার করতেছে। আর আল্লাহর কাছে প্রার্থনা করি, কারণ আল্লাহ যাতে সবসময় এই কয়েকটা দিন মানে দাওয়াকারী আসার আগ পর্যন্ত বৃষ্টি দেয়, কারণ গ্রাম অঞ্চলে অনেক হাহাকার বৃষ্টির জন্য, বুঝছেন। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন। আর আল্লাহ কার দোয়া কোন সময় কবুল করে বলতে পারতেছি না। এই যে দেখেন আমার কিন্তু গলা ব্যথা করতেছে, কালকে সারা রাত মানে সবার সাথে মানে আনন্দ উল্লাস করলাম, সেই ক্ষেত্রে দিয়ে গেছে মানে রাত প্রায় দুইটার দিকে এসেছি ঘরের মধ্যে, রাত দুইটা বাজে ঘরের মধ্যে এসেছি। আসলে তোমার এই ক্ষেত্রে দেওয়া যায় গ্রাম অঞ্চলে রাত্রে নটার পরে কোনো মানে সবকিছু নীরব হয়ে যায়। আর এই জায়গাতে আমি রাত্রে দুইটা বাজে সবার সাথে বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলাম, বা সবার সাথে যারা আমাদের যুবক ভাইয়েরা আছে তাদের সাথে একটু আনন্দ উল্লাস করলাম, যাতে করে আর আল্লাহর কাছে দোয়া করলাম। বৃষ্টির জন্য মানুষের বাড়ি বাড়ি যায়া কিছু চাউলও তুললাম যে আল্লাহ বৃষ্টি দাও, বা মানুষের বাড়িতে যায় যায় আপনার বৃষ্টির জন্য ওই যে লাঠি বেন্দা নিয়ে তাদের ঘরের মধ্যে কেউ অনেক ধরনের অনেক ইয়া টিয়া করছে, তোমার বৃষ্টি দিও বৃষ্টি দিও আল্লাহ বৃষ্টি দিও। আল্লাহ পাক বৃষ্টির দোয়া আসলে কবুল করছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ কার দোয়া কবুল করছে বলতে পারতেছি না, কিন্তু আল্লাহ পাক আমাদের একটা ইজ্জত রাখছে এক্ষেত্রে। কারণ দেখা যাচ্ছে অনেকে আমাদেরকে ট্রল করতো যে বৃষ্টির জন্য চাউলের নেই বিরিয়ানি ফাঁকে খাইছো, কিন্তু বৃষ্টি হইল না। অনেকে বলছেন না, গ্রাম অঞ্চলে অনেক মানুষই আছে যারা মানে ট্রলের দিক দিয়ে একটু বিখ্যাত। সেক্ষেত্রে আল্লাহ পাক হয়তো আরো দুই দিন পরে দিল বা যাক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, কারণ আল্লাহ পাক বৃষ্টি তো দেবে। আল্লাহ পাক তো আর বৃষ্টি যেহেতু সব দিক দিয়ে দোয়া খায় করতেছে মানুষে, সবাই তো আর ফাঁকি না। আল্লাহ পাক বা সবাই হাত তো আল্লাহ অপছন্দ করে না, একজন না একজন তো আছে যে আল্লাহর প্রিয় বান্দা, হয়তো ওনার খাতিরে বৃষ্টি দিব বা আল্লাহর মর্জি অনুযায়ী আল্লাহ বৃষ্টি দিব। কিন্তু দেয়া যাচ্ছে আজকে দেওয়া নিয়ে, মানে আমরা কালকে কে মানে বৃষ্টির জন্য বা সবার বাড়ি বাড়ি গেছি, যে সাথে একটা ইয়া করছি যে আমাদের আগিলে আদি পুরুষরা করতো, আমরা সেইভাবে নিয়ম অনুযায়ী সেইভাবে আমরা ইয়া করতেছি আর সবার ঘর থেকে চাউল উঠাইতেছি। কিন্তু আল্লাহ পাক একদিনের মাথাতেই আলহামদুলিল্লাহ একদিনের মাথাতেই বৃষ্টি, বুঝছেন? এর মানে আল্লাহ পাক আমাদের ইজ্জত রাখছে, আল্লাহ পাক আমাদের ইজ্জতটা রাখছে, পরিপূর্ণভাবে রাখছে, যতটুকু রাখছে। বৃষ্টি কতটুকু পড়ে তা বলতে পারতেছি না, তারপরও ফোটা ফোটা পড়তেছে, এর মানে বোঝা যাচ্ছে আল্লাহ পাক আমাদের ইজ্জতটা রাখছে। সেক্ষেত্রে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আর আপনারা কেউ আসলে অন্য মানতে নেবেন না, কারণ যে তারা করছে বিধায় ইয়ে হয়ে যাচ্ছে, আসলে এটা না, এটা আল্লাহরই বাজেট, আল্লাহর কৌশল হইতে পারে। আমরাও তোমার যায় সবাই দোয়া করছে, আল্লাহ কারো বা কোনো না কোনো মানুষকে আল্লাহ পছন্দ করেন, সেক্ষেত্রে আল্লাহ বৃষ্টিটা দিতেছে, বা আল্লাহর মর্জি বা আল্লাহর একটা বাজেট আছিল, সেক্ষেত্রে আল্লাহ পাক বৃষ্টিটা দিতেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি আমাদের কে এমন ভাবে একটা বৃষ্টি দেওয়ার জন্য।